ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি Mikrotik RouterBoard রয়েছে। এটি হচ্ছে Mikrotik router board eight five zero G X two. G X two হচ্ছে দুই কোরের একটি Mikrotik, অর্থাৎ এটার Core Count হচ্ছে দুই। ঠিক একই রকম দেখতে তিন চারটি ভেরিয়েন্টের Mikrotik পাওয়া যায়। একটি হচ্ছে Mikrotik router board four five zero G, একটি হচ্ছে eight five zero G X two, একটি হচ্ছে four five zero G X four. এই Mikrotik দিয়ে আপনারা ছোটোখাটো অফিস ম্যানেজমেন্ট করতে পারবেন, বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। আমরা এই মাইক্রোটিকের কনফিগারেশন দেখিয়ে দিব এবং প্রতিটা পোর্ট ভালো আছে কি না, সচল আছে কি না, পাওয়ার কানেক্ট করে ল্যাপটপের সাথে উইনবক্সের মাধ্যমে সংযুক্ত করে একটি একটি করে পোর্ট এবং কনফিগারেশন সম্পূর্ণটি দেখিয়ে দিচ্ছি। দুই কোরের যে মাইক্রোটিকের কথা বলছি সেই মাইক্রোটিকের আউটলুক দেখানোর চেষ্টা করছি এবং এর সাথে আমরা ম্যাক অ্যাড্রেস কিংবা সিরিয়াল নম্বরটা আমরা বলে দিচ্ছি। আমরা ল্যাপটপ ভিউয়ের স্টিকার দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে Mikrotik RouterBoard বোর্ডটি। এটি হচ্ছে Mikrotik router board eight five zero G X two, অর্থাৎ দুই কোরের একটি Mikrotik. এবং এখানে আমি উপরে ম্যাক অ্যাড্রেসটি একটু দেখিয়ে দিচ্ছি, nine B three two E nine, serial number লাস্টে সেভেন টু নাইন। এই Mikrotik ডিভাইসটি আমরা এখন পাওয়ার কানেক্ট করে রেখেছি অলরেডি। আমরা ল্যাপটপের সাথে কানেক্ট করছি, যে ল্যাপটপের সাথে আমরা একটি কেবল দিয়ে আমরা কানেক্ট করব। আমরা ল্যাপটপের সাথে প্রথম পোর্টে আমরা যুক্ত করে তারপর কানেক্ট করছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে লাইট জ্বলছে, লাইন পেয়ে গেছে। আমরা যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আমরা এখানে মাইক্রোটিকের মধ্যে উইনবক্সের মাধ্যমে প্রবেশ করব। মাইক্রোটিকের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে ম্যাক অ্যাড্রেসটা পেয়ে গেছে। ম্যাকে ক্লিক করলাম, এরপর কানেক্টে ক্লিক করলাম, আমরা Mikrotik RouterBoard বোর্ডের মধ্যে প্রবেশ করছি। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Mikrotik RouterBoard বোর্ডটি। আমরা ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে সেটি দেখিয়ে দিচ্ছি। ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন। এখন আমরা কনফিগারেশনটা দেখিয়ে দিব। সিস্টেমে গেলাম, সিস্টেমে গিয়ে রিসোর্সে যাব, রিসোর্সে গিয়ে আমরা কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। রিসোর্সে গেলাম এবং কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে মাইক্রোটিকের কনফিগারেশন। এটা হচ্ছে দুই কোরের একটি Mikrotik এবং এখানে টোটাল র্যাম হচ্ছে, দেখতে পাচ্ছেন কত এমবি র্যাম দেখাচ্ছে, হার্ড ডিস্ক দেখাচ্ছে কত, পাঁচশো বারো এমবি হার্ড ডিস্ক রয়েছে, র্যামও পাঁচশো বারো, অতটুকু সিস্টেমে এই হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল কনফিগারেশন। নিজে না বুঝলে অভিজ্ঞদের পরামর্শ নিতে পারেন। এই হচ্ছে প্রথম পোর্টটা আমরা চেক করলাম। এখন আমরা দ্বিতীয় পোর্টটা জাস্ট চেক করে দেখছি। দ্বিতীয় পোর্টে কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন এই যে লাইট জ্বলছে, এখান থেকে ডিসকানেক্ট হয়ে গেছে। আমরা জাস্ট ম্যাকে ক্লিক করব, এই যে ম্যাক অ্যাড্রেসে ক্লিক করলাম এবং কানেক্টে প্রেস করলাম। আমরা Mikrotik RouterBoard এর দ্বিতীয় যে পোর্টটি রয়েছে সেটিতে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন এই হচ্ছে Mikrotik router board eight five zero G X two. এখন আমরা তৃতীয় পোর্টে প্রবেশ করছি। আমরা তিন নম্বর পোর্টটি আমরা চেক করছি। দেখতে পাচ্ছেন তিন নম্বর পোর্টে লাইন পেয়েছে, যে লাইট জ্বলছে। তিন নম্বর পোর্টটি আমরা চেক করছি। আমরা জাস্ট উইনবক্সটি কেটে দিয়ে আবার নতুন করে উইনবক্সে প্রবেশ করছি। এখানে ম্যাক অ্যাড্রেস দেখা যাচ্ছে, আমরা ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন Mikrotik router board eight five zero G X two, যেটি কিনা দুই কোরের একটি Mikrotik, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমরা চতুর্থ পোর্টটি কানেক্ট করব। দেখতে পাচ্ছেন আমরা যে চতুর্থ পোর্টে কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন চতুর্থ পোর্টে আমরা কানেক্ট করলাম। এগুলো পুরাতন ডিভাইস, এই পুরাতন ডিভাইসে আমরা সাত দিনের একটি টাকা ফেরত গ্যারান্টি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন সাত দিনের টাকা ফেরত গ্যারান্টি, অর্থাৎ সাত দিনের মধ্যে যদি আপনি চুল পরিমাণ কোনো ত্রুটি পান সেক্ষেত্রে পণ্য ফেরত দিয়ে সম্পূর্ণ টাকাটি নিয়ে যেতে পারবেন। এই সুবিধা আমরা দিচ্ছি। পুরাতন এই ডিভাইসগুলোতে আপনারা টাকা নিয়ে যেতে পারেন প্রোডাক্ট ফেরত দিয়ে সাত দিনের মধ্যে, যদি কোনো ত্রুটি খুঁজে পান। পুরাতন ডিভাইসে নতুনের মতো ওয়ারেন্টি গ্যারান্টি পাওয়া যায় না, এটি আপনার অভিজ্ঞ, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন। আমরা পঞ্চম এবং সর্বশেষ পোর্টটি চেক করছি। দেখতে পাচ্ছেন এই যে লাইন পেয়েছে, আমরা কানেক্ট করলাম উইনবক্সের মাধ্যমে। কানেক্ট করে আরও একবার কনফিগারেশন এবং ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি, ইন্টারফেস দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এবং আমরা সিস্টেমে গিয়ে আরেকবার কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। রিসোর্সে গেলাম, এখানে কনফিগারেশন দেখতে পাচ্ছেন। এবং আমি একটু লাইসেন্স ভার্সনটাও এখানে দেখিয়ে দিচ্ছি। সিস্টেম থেকে সিস্টেম থেকে আমরা লাইসেন্সে যাব, লাইসেন্স ভার্সনটাও দেখিয়ে দিচ্ছি। লাইসেন্স ভার্সন ফাইভ রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। টোটাল প্রক্রিয়াটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এটি আমরা পাঠিয়ে দিচ্ছি পাবনার, যদি একটু দেখাই আপনাদেরকে বলি, পাবনার চর ভবানীপুর সুজননগর পৌরসভায়, সেখানে রয়েছেন বাবুল ইসলাম ভাই। বাবুল ইসলাম ভাইয়ের কাছে আমরা পাঠিয়ে দিব এই Mikrotik RouterBoard টি। আপনারা দেখতে থাকুন, এটি আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে এন্ট্রি দিয়েছি এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে বাবুল ভাইয়ের কাছে। এ হচ্ছে Mikrotik RouterBoard-টি, আমরা এটি প্যাকিং করছি এবং খুব ভালোভাবে আমরা এখানে কর্কশিট দিয়ে নিচ্ছি যাতে করে বাইরের কোনো প্রকার আঘাতে কোনো ক্ষতি না হয় এবং খুব ভালোভাবে এটি পৌঁছাতে পারে। এই কারণে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটি প্যাকেট করছি। অনলাইনে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ক্রয় করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কয়েকটা দোকানের কার্ডও দিয়ে দিচ্ছি। বাবুল ভাইয়াকে বলবো দোকানে আসলে অনেক খুশি হব। ঢাকাতে যখন অন্য কাজের জন্য আসবে তখনও যাতে অন্তত আমাদের দোকানে আসে। এবং প্রোডাক্টের ব্যাপারে একটু বলে দিচ্ছি, পুরাতন প্রোডাক্ট আমরা পুরাতন যে কোনো প্রোডাক্টই সাত দিনের একটি টাকা ফেরত গ্যারান্টি দিয়ে থাকি। অর্থাৎ সাত দিনের মধ্যে যে কোনো ধরনের যান্ত্রিক ত্রুটি হলে আমরা পণ্য ফেরত দিয়ে পণ্য ফেরত নিব এবং টাকা দিয়ে দিব, টাকা ব্যাক করব। এই কস্টেপ দিয়ে এটিকে পেঁচিয়ে ফেলবো। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে কস্টেপ দিই যাতে করে বৃষ্টির পানিতে কিংবা প্রাকৃতিক দুর্যোগে কোনো কিছুতেই কোনো সমস্যা না হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন
কেমন আছেন?
ভাইয়া? হচ্ছে আমাদের দোকানের প্রথম কাস্টমার দুই হাজার ষোলোতে আমরা যখন,
কিন্তু কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমি আর আপনার কাস্টমার হওয়ার কোনো স্কোপ নেই।
না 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 সেটা না,
বুঝতেই তো এখন
আমরা আছি আপনার জন্য, আমরা সবসময় ডেডিকেটেড, আমরা সবসময়ই করব।
জটিল জিনিসপত্র নিয়ে কাজ কারবার করেন, এগুলো তো আমাদের ভিডিও করতেছে মনে হয়।
প্রোডাক্টটি পাঠিয়ে দিচ্ছি আমরা পাবনাতে, তো চলে যাচ্ছে। আর এই ভাই হচ্ছে আমাদের দোকানের প্রথম কাস্টমার। আশা করব আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন এবং দ্রুত সম্ভব সময়ের মধ্যে পার্সেলটি পৌঁছে যাবে। ধন্যবাদ।